শনিবার রাত এখন 10:30 বাজে। আমার মা বাবা রেডি হয়ে গেছে, আজকে ওরা বাড়ি ফিরে যাবে। প্রায় 10 দিন ওরা আমাদের সাথে ছিল। ডাক্তার দেখানো যা যা কাজ ছিল সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রাত 11:45-এর এক্সপ্রেস লাইনের বাসে ওরা ফিরে যাবে। তো আমরা ভাবলাম যে ছুটির দিন চলো ওদের ছেড়েই আসি, কিন্তু এই যে আমার মেয়ে সারা দিন দৌরাত্ম্য করে আর রাত্রিবেলা মানে কাঁদলো যে দাদু দিদাকে ছাড়তে যাবে, তারপরে যেই না এসেছে অমনি ঘুমিয়ে পড়েছে, যেই গাড়িতে উঠেছে অমনি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক ওদের তুলে দিলাম। আর আজকে ভেবেছিলাম এইদিকে একটু ভিড় টিড় মানে ঝামেলা হবে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়িও চলে এসেছিলাম।
আমার কবে ছুটি পড়বে আমি জানি না।
এবার যেই চলে যাচ্ছে দাদু দিদা অমনি কান্না, ও মামার বাড়ি যাবে কিন্তু ওর স্কুল আছে তাই ও যেতে পারবে না। এইদিকে জ্ঞান টনটনে আছে। যাই হোক ওদেরকে আমরা গাড়িতে তুলে দিয়ে বাড়ি চলে এলাম। এটা রবিবার সকালের ভিডিও। কৌশিক এখন স্বাস্থ্য সচেতন হয়েছে, যায় সকালবেলা হাঁটতে, আর ফেরার সময় আগের দিন বাবা মা ছিল ওই সময় কচুরি নিয়ে এসেছিলো, আজকে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট নিয়ে এসেছে, ইডলি বড়া, তারপরে তোমার ওই ধোসা। আমার মেয়েকে দেখো ধোসার নাম শুনে ঘুম থেকে উঠে দাঁত না মেজেই খেতে আরম্ভ করেছে। তো তারপরে আমরা সবাই মিলে খুব ল্যাদ খেয়েছি। এখন প্রায় 12:30 বাজে, আমি চা বানাতে এলাম, সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে একদম শর্টকাট রান্না করব, কারণ আজকে না প্রচণ্ড মানে একটা অলস রবিবার। এই কদিন তো মোটামুটি ল্যাদ খেয়ে কাটিয়েছি, তাই জন্য আজকে আর কিছুই কাজ করতে ইচ্ছে করছে না। সমস্ত বিছানাপত্র নোংরা হয়ে পড়ে রয়েছে। আমি এখন আরাম করে চা খাচ্ছি, তারপরে কাজে নামবো। এখন প্রায় 11:45, 12:45 বাজে। আর চায় চিনি দিতে ভুলে গেছিলাম, এখন চিনি দিয়ে নিয়ে এলাম। লাল চা এমনি খাওয়া যায়, কিন্তু দুধ চা না চিনি ছাড়া ভালো লাগে না। তো এখানে তরকারিটা আগে বসিয়ে দিলাম, কারণ মেয়ের তো একটা টাইমে খেতে হবে না, তাই জন্য তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি বাকি যা যা কাজ আছে করব। এখনও আমার স্নান পুজো এ সমস্ত কিছুই হয়নি, যেহেতু আমরা বাড়ির কেউ বড়রা আমাদের সাথে থাকে না, তাই আমি নিজের ইচ্ছে মতো যখন যা ইচ্ছে হয় তাই করি। ল্যাদ খেতে ইচ্ছে করলে সারাদিন ল্যাদ খাই, আবার কোনো কোনো দিন সারাদিনই কাজ করতে থাকি। এইভাবেই চলছে আমার এই 7 বছরের সংসার জীবন। ছুটির দিনগুলোতে আমি প্রচণ্ড ল্যাদ খাই আর কৌশিক প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যায়, মানে ও ছুটির দিনগুলোতে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ে, তারপরে অনেক কাজকর্ম করে। কিন্তু আমার আবার ছুটির দিনগুলোতে একদমই তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না। যেহেতু আমি সারা সপ্তাহ মোটামুটি সবার আগেই ঘুম থেকে উঠি আর সমস্ত কাজকর্ম করি, আমার মনে হয় ছুটির দিনগুলোতে আমি একটু ল্যাদই খাব। তো যাই হোক, ল্যাদ খাই আর যাই করি, রবিবারের কাজগুলো তো করতেই হবে। রান্নাবান্না করে এদিকে কৌশিক কটা ডিম নিয়ে এসেছে, ওগুলোকে আবার রেডি করে রাখছি। বিছানাপত্র গোছানো, যা যা বাড়ির কাজ আছে সেগুলো তো করতেই হলো এর মাঝখানেই। এবার এখন ম্যাডামকে খাওয়াতে বসেছি, টিকটিকির ভয়ে দেখো মুখখানা কী করেছে। এরপর আমরা খেতে বসে পড়েছি আলু সেদ্ধ আর হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ মাছ। এটাই আজকে আমাদের মেনু, একদম শর্টকাট রান্না। আর এটা খেয়ে একেবারে টানা ভাত ঘুম দেবো, বাকি কাজ পরে হবে। টাটা।